রাখা ভালো, যদি থাকে ভিতরে আল্লাহর নাম, যদি থাকে রাসূলের নাম, ঠিক কিনা বলেন? আপনার সুরত করা ভালো, স্টাইলিং করা ভালো, যদি থাকে রাসূলের তরিকা, ঠিক কিনা বলেন? এই ছাড়া অন্য কোনো স্টাইলিং করা যাবে না। এবার আমার ভাইয়েরা বুঝাইতে যাইয়া বলি, নেক আমলটা কি আর বদ আমলটা কি? আজকে আমাদের সমাজের ভিতরে কুফর আর শিরক এমন ভাবে ঢুকছে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে মানুষকে শরীক করে। এই কপালটা আল্লাহকে ছাড়া অন্য জায়গায় দেওয়া সম্পূর্ণ না জায়েজ, হারাম, ঠিক কিনা বলেন? এই কপালটা কাকে লাগাইব, কার জন্য, কোন জায়গায়, কোন জায়গায়? আবার বলেন, এটার নাম কি, কার ঘর? জোরে বলেন, কার ঘর? এই ঘরের মধ্যে একটা মসজিদ আছে, সেই জায়গায় ফেরেশতারা ইবাদত করে, নাম কি? নাম কি? ওই ঘরের একবারে ঠিক নিচে একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম কি? বাইতুল্লাহ। মসজিদের নাম কি? বাইতুল্লাহ। এই মসজিদের নাম জানো না? বাইতুল্লাহ, যেটাকে বলা হয় কাবা শরীফ। কি শরীফ? কাবা শরীফ। তওয়াফ করলেই গুনাহ মাফ, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, যেই কথা বলতেছিলাম, মসজিদগুলার ভিতরে মানুষগুলা সরে যাইতেছে, মসজিদের ভিতরে ইবাদত বন্দিগি করে না, নাফরমানি করে, বিভিন্ন মাজারের ভিতরে সেজদা দেই। মাজারওয়ালারা ভালো, কিন্তু সেজদা দেওয়া ভালো না। শাহজালাল খারাপ না, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, খান জালালি রহমতুল্লাহ আলাইহি সহ এরা কিন্তু খারাপ না, এরা কিন্তু ভালো লোক ছিলেন, কিন্তু তাদেরকে সেজদা দেওয়া খারাপ, এটা হারাম, এটা আল্লাহর সাথে শিরক হবে, সাথে সাথে ঈমান চলে যাবে, ঠিক কিনা বলেন? অনেকে যায় শাহজালালের মাজারে, শাহপরানের মাজারে যাবেন, জিয়ারত করবেন, এটা জায়েজ আছে, কিন্তু সেজদা দেওয়াটা এটা কি নাই? জায়েজ নাই। এরপরে দুই নাম্বার আরেকটা আমরা নাফরমানি, সেটা হলো পিতা মাতার সাথে নাফরমানি করি, আছে না? আছে না? আমার ভাইয়েরা, আমি আর বয়ানটা দীর্ঘ করব না, দুইটা খালি ঘটনা বলেই ছেড়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন কোন জায়গায় যাইয়া? আওয়াজ করেন কোথায়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যখন উঠবেন, আমার নবীর একটা মহব্বতের কথা মনে পড়ে গেল। মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে উঠবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলে, মুসা রে, তুর পাহাড়ের ভিতরে ওঠার জন্য তোমার জুতাগুলা খুলে তারপরে উঠো, তোমার জুতার চাইতে আমার তুর পাহাড়টা বেশি দামি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের ভিতরে জুতা খুলে উঠলো, আল্লাহর সাথে কথা বলতেছে, কথা বলতেছে। এমন সময় আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ, আমি তো অনেক বড় একজন জমানার নবী, আমার সাথে জান্নাতের ভিতরে থাকবে কে আল্লাহ, তুমি একটু যদি বলতা। আল্লাহ বলে, তোমার কি জানা অনেক দরকার? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমার একটু জানা দরকার, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু জালালি মেজাজে ছিলেন। এই বলে এমন না মুসা আলাইহিস সালাম খারাপ ছিলেন, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল গেছিল। যাওয়ার পরে যখন আজরাইল ভিতরে ঢুকছে, সালাম না দেওয়ার কারণে একটা ঘুষি মারছে, চোখ দুটা বাইরে গেছে। কার? আজরাইলের। কার? আবার কার? আজরাইলের। আর আপনার আমার কাছে আইলে আমরা যা আছে পেশাব পায়খানা করে শেষ করে লাই। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছে, একটা ঘুষি যে মারছে না, এক ঘুষি একবারে চক্ষু বের করে ফেলেছে। চক্ষু দুটা লই আল্লাহর কাছে গেছে, আল্লাহ আমার তো ঘুষি মারছে, চোখ দুটা বাইরে গেছে। আল্লাহকে কি করছো? তো সালাম সালাম ঢুকে গেছিলাম। হ্যাঁ, আমাদের দেশের অবস্থা কি হয়েছে জানেন? ইমাম সাহেবের রাস্তাতে গেলে মুসল্লি দেয়, ইমাম সাহেব সালাম দেয়নি, যদি সালামটা বাইসাস না দেয় রে, পরের দিন সকালবেলা কয় এ মিয়া কেমন হুজুর রাখছো, মৌলবী রাখছো, আমি সামনটা গেলাম সালামই দিল না। কথা কয় না? মৌলবী সালাম দিব না, আপনি সালাম দিবেন? তাই আপনারা দিবেন। কি হন উল্টা পাল্টা মাসালা দেন। হ্যাঁ, আমরা আতো বলা দেখে আমরা আগে সালাম দিই, আমরা জানি সালাম আগে দিলে সওয়াব বেশি না কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সালাম আগে দিতেন। এক সাহাবী আল্লাহ রসুলকে সালাম দেওয়ার জন্য সাইডে গিয়ে চুপ করে দাঁড়ায় আছে। এটা মানে বুঝাই নাই যে আল্লাহ রসুল গায়েব জানে। গায়েব জানে একমাত্র কে? মনে হয় এটা মনে হয় আপনারা জানেন না। গায়েব জানেন কে? আল্লাহ জানেন। আমার কথার ভিতরে কিছু মেসেজ পাইবেন, এটা বুঝাইবার জন্য বলি। গায়েব একমাত্র আল্লাহ জানেন। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে নবীর কাছে বলতেছে, নবী আপনাকে একটা সালাম দেওয়ার জন্য গাছের পিছনে পালাইছে, লুকাইছে, আপনি কিন্তু তারে সালামটা দিয়ে ফেলেন। সাহাবী বাইর করে মাত্র সালাম দিবে, এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালামু সালাম আলাইকুম, সালাম আলাইকুম, নাউজুবিল্লাহ কোন সালাম আলাইকুম, হ্যাঁ আসসালামু আলাইকুম। সালাম কেমনে দেয়নি? কেমনে দেয়? বাকি তো করবেন না। রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মানুষের লাগি দোয়া করতে চান না, আর যদি অন্য কেউ যদি বলে রাত বেলা তিনটা বাজে পাঁচশো টাকা করে দিব, আরে বাবারে সিরিয়াল এক চেয়ে বড় হইতো না, ঠিক না? সালামটা দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে সালাম দেওয়া এটা আমাদের জন্য একটা বিশাল বড় নেকের কাজ। ইমাম সাহেব শুধু দিবে না, মৌলবী শুধু দিবে না, সবাই সালাম যখন দিবে, যুবকরা যখন সালাম প্রচলিত করবে, যখন আপনার আমার ভিতরে সালাম থাকবে, ওই সমাজের ভিতরে বেয়াদবি থাকবে না, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, মনে আছে তো? ওগো আমার আল্লাহ আমার সাথে জান্নাতের ভিতরে থাকবে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো জমানার নবী মুসা, তোমার সাথে জান্নাতের ভিতরে একটা কসাই থাকবে। সুবহানাল্লাহ বলেন। সাথে জান্নাতের ভিতরে একজন কসাই থাকবে। বলেন তো, এমপির সাথে যদি একজন সামান্য একটা মুসি যদি বলে তুমি যেই ঘরের ভিতরে খানা খাইবে, একটা মুসিও সেই ঘরে খানা খাইবো, কেমন এমপির লাগবো? এমপির অন্তরে খালি খাইবো, আরে মুসির এমন কি এত বড় একটা পাওয়ার, আমার সাথে খাইবো। এমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমার সাথে একজন সামান্য ধরনের একটা কসাই থাকবে জান্নাতের ভিতরে। আল্লাহ সে কোথায় থাকে? বলে সে অমুক বাজারের ভিতরে থাকে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গাড়ি নিয়ে সেই বাজারের দিকে রওনা করলেন। যাইতে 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 সকালবেলা গিয়া পৌঁছাইলেন। আমরা যেমন ঢাকার থেকে আসতে আসতে রাত হয়ে গেছে, ঠিক তেমন ভাবে তিনি যাইতে যাইতে, এখন তো বিমান আছে, হেলিকপ্টার আছে, বাস আছে, টেম্পু আছে, প্রাইভেট আছে, আছে না, হুন্ডার আছে। আপনাদের দেশে হুন্ডার প্রচুর বাস, মানে এক যে টাইটেল কত বড়। হাসরের ময়দানে কিন্তু আল হাজার হাজিরে বলবো, যা পাওয়ার দুনিয়াতে পাইছো এখন আর কিন্তু পাইতা না, ঠিক না গন? যা পাওয়ার পাইছো আর পাইতা না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা যাইয়া সুন্দর করে ওই জায়গায় দাঁড়াইলেন। দেখলেন কসাই কি সুন্দর করে গোস বেচতাছে আর সুন্দর করে কাটতাছে, কাটে আর বেচে, কাটে আর বেচে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কোনো আমল পায় না। বলে কি আমল, সেই বাড়ির ক্ষেতটা কেমন হইব, ওই বাড়ির ক্ষেতটা কেমন হইব। আমি নামাজে দাঁড়াইছি, তিন রাকাত নামাজ শেষ করে ফেলাইছি, চার রাকাতের ভিতর আর এক রাকাত পড়াই নাই। হঠাৎ ভাবে পিছন থেকে একজন মুসল্লি বলে, এটা আমি বলি কোন জায়গায়? এটা হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জের গাউসিয়াতে। কেন্দ্রীয় মসজিদে যখন নামাজ পড়াইতাম, আমরা জানি এশারের নামাজ কয় রাকাত? কথা বলেন, কয় রাকাত? সবাই মনে হয় নামাজ পড়ে না। ও আঙ্গুলটা দেখেন তো কয় রাকাত? আঙ্গুলটা দেখেন কয় রাকাত? সবাই ওই ওই সাইডে দেখায় নাই। আঙ্গুলটা দেখেন কয় রাকাত? চার রাকাত। এই চার রাকাত নামাজে তিন রাকাত নামাজ পড়ে সালাম ফিরাই বানাইছি। পিছন থেকে এক মুসল্লি কইতাছে, ওস্তাদ জি হুজুর কি কয় নামাজ তো তিন রাকাত হইছে, তুমি চার রাকাত পড়াইছি। কয় না তিন রাকাত হইছে। আমি কেমনে? কয় আরে আমার গাউসিয়া তো চারটা দোকান, তিনটা দোকানের হিসাব শেষ হইল, আর একটা দোকানের হিসাবই করতে পারিনি। তাই বুঝলাম মনে হয় আসলে হ্যাঁ কি করছে, চার রাকাতের পরে চারটা তার দোকানের আলাদা এমন ফজিলত কি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে ধীরে ধীরে চুপ করে তাকাইয়া দেখতেছে, আর ওই ব্যক্তিটা গোস কাটার পরে দোকানটা বিকালবেলা বন্ধ করবে। এমন সময় বন্ধ করার সময় তার যে একটা গামছা আছে, প্রত্যেকটা কসাইয়ের কিন্তু কান্দে অথবা কোমরের ভিতরে কি থাকে, এই গামছা আবার আরেকজনেরও থাকে, সেটার নাম হলো বাবুসি। আবার আরেকজনের থাকে, সেটার নাম হলো গোসল যিনি করায় সেই হুজুরের। জানেন না আপনারা? হ্যাঁ, যিনি গোসল করায় তার কাছে একটা গামছা থাকে, যিনি বাবুসি করে তার কাছে একটা গামছা থাকে, যিনি এরকম ভাবে গোস্ত করে তার কাছে একটা কি থাকে? গামছা থাকে। এই গামছার ভিতরে সুন্দর করে কিছু নরম গোস্ত কাটিয়া বাদিয়া বাড়ির দিকে রওনা হইছে। মুসা আলাইহিস সালাম পিছনদা পিছনদা গিয়া চুপ করে বাড়ির সামনে গিয়া দাঁড়াইছে। ওই ব্যক্তিটা আগে একটা ঘরের ভিতরে প্রবেশ করছে। প্রবেশ করার পরে একটা বৃদ্ধা মহিলাকে সুন্দর করে তাকে গোসল করাইয়া তেল পানি দিয়া কাপড় পরাইয়া যাই নামাজের ভিতরে বসাই দিছে। সুবহানাল্লাহ। এরপরে ওই ব্যক্তিটা একটা এরকম ভাবে রান্নাঘরের ভিতরে আসিয়া গোস্তগুলারে সুন্দর করে ধুয়ে, ওই কারণে মা আমাদেরকে খাবারকে সুন্দর করে বেটে বেটে মুখের ভিতরে দিত, ঠিক তেমন ভাবে ওই বৃদ্ধা হয়ে গেলে তার দাঁত থাকে না, সুন্দর করে আস্তে আস্তে দিতেছে। মনোযোগ সহকারে শুনবেন আর বুঝবেন। এবার সুন্দর করে খাওয়ানোর পর ওই ব্যক্তিটা যখন বের হলো, দেখলো হঠাৎ ওই ব্যক্তিটাই দাঁড়ায় আছে। যাইয়া সামনে গিয়ে সালাম দিয়ে বলে, আপনি কে? বলে, আমি একজন মুসাফির, আপনি সারাদিন ধরে আমাকে ফলো করতেছেন, কি ফলো করতেছেন? বলে, সারাদিন ধরে দেখতেছি আপনার এমন কি আমল আছে, আপনার আমলটা কি আমি দেখতে চাই। এমন সময় একটা শব্দ আসলো, বৃদ্ধা মহিলা দুইটা হাত উপরে উঠাইয়া বলতেছে, আল্লাহ, এ আমার মালিক, তুমি আমার দিকে একটু নজর করে তাকাইয়া দেখো রে আল্লাহ, আমার সন্তানটা সারাদিন পরিশ্রম করার পর সে সন্ধ্যাবেলা আমার জন্য নরম নরম গোসা নিয়া আমার সুন্দর করে গোসল করাইয়া তেল পানি সুন্দর করে লাগাইয়া এরপরে আমাকে যাই নামাজের ভিতরে বসাইয়া দিছে। আমি নামাজ আদায় করলাম, আমি খানা দানা খাইলাম, আমার নরম নরম করে আমি দোয়া করতেছি, তুমি আমার দোয়াটা কবুল কইরো, আমার সন্তান রে তুমি জমানার নবী মুসার সাথে জান্নাত দান করে দিও।